গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আরও একবার চলে আসলাম। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঠাকুর প্রণাম করলাম। তারপরে এখন হচ্ছে বাসি সমস্ত কাজকর্ম শুরু করব। আজকে আর বৃষ্টি নেই, আজকে রোদ উঠে পড়েছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, কারণ গতকাল হচ্ছে বৃষ্টি হয়েছে না, সকালটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো চলো সারাদিন আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। এখন হচ্ছে ফার্স্টে বাসি কাজকর্মগুলো করি, তারপরে বাদ বাকি কাজ। চলো। তো দেখো আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে। তো এবারে রান্নাঘরে যাব, রান্নাঘর মুছে পরিষ্কার করে নেব। তো বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। দেখো বাসি নাইটিও ছেড়ে দিয়েছি, আর সব কিছু ধোয়া হয়ে গেছে, সব কমপ্লিট। তো এখন হচ্ছে আজকে তো আবার গাছে জল দেওয়া নেই, কারণ গতকাল খুবই বৃষ্টি হয়েছে, তো গাছ এখন ভিজা ভিজাই আছে। বিকেলে দিতে লাগবে, কারণ রোদ উঠে যাবে, তো সব একদম শুকিয়ে কটকটা হয়ে যাবে গাছগুলো। এখন আর দেওয়া দরকার নেই।
এখন হচ্ছে গিয়ে একটুখানি মোবাইলে কাজ করব, বসেই থাকবো। একটু পরে আর বিকিকে ডাকা আছে, তাও দেরি আছে, এখনও এক ঘন্টা দেরি আছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
তো এই যে রিয়া আমাকে গাছের লাউটা কেটে দিচ্ছে, এখান থেকে আধাটা দিয়েছি আমার যাকে, আর বাকিটা রান্না করছি আমি, রান্না করব। এখান থেকে বড় ছেলের বউকে দিয়ে দিব রান্না করে। আর ওদিকে আলু আর বেগুন সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর লাউটা করব মাছের মাথা দিয়ে, আর কিছু করব না। কালকে একটু বাসি মাছের ঝোল আছে, ওটা দিয়ে হয়ে যাবে। একটু ডাল আছে, আর হচ্ছে আলু বেগুন সিদ্ধ, লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে।
ওদিকে আমার লাউ কাটা হয়ে গেছে, তো এদিকে দেখো আলু আর বেগুন সিদ্ধটা মেখে নিচ্ছি। এখানে তেল আছে আর লঙ্কা আর হচ্ছে লবণ। প্রথমে হচ্ছে লঙ্কাটাকে আগে লবণের সাথে চটকে নিই, নইলে না পরে তেলের সাথে মাখতে অসুবিধা হয়, পিচ একদম পিছলায় যায়।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ঘুম থেকে উঠে আমি ভাত আলু বেগুন সেদ্ধ করে নিয়েছি। আর কিছু বিশেষ রান্না করব না, কেননা কালকের ডাল আছে অল্প আর মাছের ঝোল আছে, কেননা রাত্রেবেলা মাছের ঝোল কেউ খায় নাই। ওই রান্নাঘরে যা রান্না হয়েছিল সেটা দিয়ে সবাই ভাত খেয়েছে। আর তোমাদের কাকু তো রুটি খায়, তোমরা জানোই। তো মাছের ঝোল আছে, ডাল আছে, আর আলু বেগুন সিদ্ধ দিয়েছি। আর কালকে যে গাছ থেকে লাউটা পেরেছিলাম, একটা লাউ মেয়ের বাড়িতে দিয়েছি, আর একটা কেটে আমি যাকে অর্ধেক দিলাম, আর অর্ধেক আমি একটা কোয়াশ দিয়ে ঘন্ট করব। তো ছেলে মেয়ে বলেছে মা মাছের মাথা দিয়ে করো, তো সেই মাছের মাথা আনতেই আমি এখন বাজারে যাচ্ছি। আর আনবো কিছু, আজকে রান্নাঘরে শ্যুট আছে, ওই শ্যুটের কিছু জিনিস আনতে হবে, এর জন্য আমি এখন বাজারে যাচ্ছি। তো দেখতে থাকো সারাদিন, আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালোই লাগবে।
ওইদিকে তো মা বাজার চলে গেল, তো ভাবলাম দেখো খুব ধুলো পড়েছে এই জায়গাটা, টেবিলটা খালি মুছে হয়, বারবার খালি ধুলো পড়ে। তো জিনিসগুলো নামিয়ে সব নিচে নামিয়ে রেখেছি, তো এটা একটু ভালো করে মুছে নিই।
প্রথমে হচ্ছে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে একটু হালকা জল দিয়ে মুছে নিচ্ছি। পরিষ্কার থাকলে দেখবে দেখতেও ভালো লাগে। মুছা তো হয়ে গেল, এবার হচ্ছে বোতলগুলো সাজিয়ে দিই। তো দেখো এই যে গুছিয়ে রাখলাম। আর এই যে কাকিমণি যে মিক্সিটা, এটা হচ্ছে ঢেকে রাখলাম, একটা ব্যাগ দিয়ে ঢেকে রাখলাম, তাহলে ধুলো পড়বে না। আর আমাদের তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের বাসন যে কটা ছিল সে কটা এই যে মেজে রেখেছি। এবারে হচ্ছে বাদ বাকি কাজ ঘরের।
তো বন্ধুরা আমি বাজার থেকে এসে পড়েছি, এসে এই যে মাছের মাথা নিয়ে ধুয়ে টুয়ে একদম কমপ্লিট। এত বেলা গেছে না, একটু সস্তায় পেয়েছি, বড়ই মাথাটা পঞ্চাশ টাকা নিয়েছে। তাহলে আমি লাউ ঘন্টটা করে নিই। তো আমার মাছের মাথায় যে লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, এবারে আমি তেলের মধ্যে একটু আটা দিয়ে নিব। আটা দিয়ে না নিলে না ওই ফুটবে পুরা, তো আটা দিলে একটু কম ফোটে, ফোটে একটু কম ফোটে, নাহলে তেল ছিটে একদম পুরো গ্যাস একদম ইসে হয়ে যায়। এই আটাটা দিয়ে নিলাম, এইবার ফুটবে কম।
মা মাথাগুলো তো ধরাই যাচ্ছে না, এত বড়।
হ্যাঁ সস্তা হয়েছে তো, নাই দোকান উঠে গেছে না, অনেক দোকান উঠে গেছে তো।
হ্যাঁ
সাড়ে বারোটা বাজে, আমি যখন বাজারে যাই তখন সাড়ে বারোটা বাজে,
না তখন বারোটা বাজে।
বারোটা বাজে না তখন, মানে সাড়ে বারোটা পৌনে একটা এরকম, পৌনে একটা মনে হয় বাজে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো জিনিস নিলাম, দেরি হইলো, জিনিস নিয়ে ওই ওই রান্নাঘরের জিনিস নিয়ে দোকানে রেখে তারপরে গেছি আমি মাছ বাজারে। না অনেক দোকান উঠে গেছে, তা আমি তো ভাবলাম তো মাছের মাথা পাবো না, তাহলে চিংড়ি মাছ নেবো। তাহলে ছোটো চিংড়ি মাছও নাই, বড় গলদা চিংড়ি, তাহলে ওটা দিয়ে, হ্যাঁ ওটা দিয়ে লাউ ঘন্ট তো ভালো লাগবে না।
ওগুলা বেশি ভাল লাগে না। হ্যাঁ
পরে লাস্ট বাজারে লাস্ট মাথায় গিয়ে দেখি একটা দোকানে একটাই মাছের মাথা আছে। তারা তো বলছিল দাম তো এটার অনেক, ষাট টাকা দেন। আমি বলছি আমার কাছে পঞ্চাশ টাকা আছে, দিলে দাও, নাহলে আমি চিংড়ি মাছ নিবো। বলে ঠিক আছে নিয়ে যাও।
মা তো ওইদিকে রান্না করছে, শুধু লাউ ঘন্ট হলেই হয়ে যাবে। তো এইদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এবারে হচ্ছে আমি চলে যাব স্নান করতে। এই যে তো মা ওদিকে রান্না করতে থাক, তো আমি আবার আজকে আবার দিব শ্যাম্পু। তো ভাবলাম আমার তো কাজকর্ম হয়ে গেছে, মা রান্না হয়ে গেলেই হয়ে যাবে। তো আমি স্নানে চলে যাই, স্নান করে আবার পূজা দিব। তো এই যে হয়ে গেল, শ্যাম্পু দুটো কেটে একবারে নিয়ে যা গেলাম। তো যাই এখন, তাহলে স্নান করে আসি, স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি।
তো দেখো বন্ধুরা কীরকম মৌমাছি ধরেছে লাউটাতে, এই দেখো এত মৌমাছি ফুটো ফুটো করে দিয়েছে পুরো। এখানে দুটো এসেছে। এত মৌমাছি না, ওই জন্য তোমাদের কাকুকে ফোন করলাম, ও কোন ওনার এক বন্ধুকে দেবে লাউ, আমি বলছি আসো তো কেটে নিয়ে যাও, বললো আসছি, ওর বন্ধুকে দেবে। তো এই যে বন্ধুরা আমার লাউ ঘন্ট হয়ে গেছে মাছের মাথা দিয়ে, ছেলেও চলে এসছে খেতে।
রান্না
তো রিয়ার বাবা ফোন করে বললো যে আমি এখন আসতে পারছি না, সবজি আলুদের নিয়ে যাচ্ছি, কেটে রাখো, সন্ধ্যাবেলা দিয়ে দিব, আর রাখা যাবে না, এত মৌমাছি লাগছে বাপরে বাপ, কত ইসে করছে এগুলো সব।
হ্যাঁ, ফুটা ফুটা করে দিছে।
এই দেখো দেখছো, এই দেখো তো
হ্যাঁ, হুম,
ভালোই বড় হয়েছে।
হ্যাঁ,
এই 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 পর্যন্ত ব্যাগ দিয়ে ঢাকা ছিল, এই পর্যন্ত কালার আলাদা।
তো এই যে আমি আর মা ভাত খেতে বসে পড়েছি, মানে বসিনি এখন, মা বেড়ে দিল। তো এই যে সকালে আলু সিদ্ধ আছে একটু, আর লাউ ঘন্ট। মা তুমি আমাকে মাছের ঝোল খাবো না আমি, না এমনিতে পেটটা গন্ডগোল, খাবো না।
দাও।
না ওই লাউ লাউ ঘন্ট দিয়ে আর ওই সিদ্ধ দিয়েই খাই নেবো আমি।
আচ্ছা,
আর এদিকে হ্যাঁ, আর এদিকে কারেন্টও নেই, এই যে ঘর সব অন্ধকার, আর এই যে বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখলেই একটু আগে, একটু এখন কমেছে বৃষ্টিটা।
উঠোনে জল।
হ্যাঁ উঠানের জল, একটুখানি বৃষ্টি হলেই উঠানের জল হয়ে যায়। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করিনি। এদিকে তো ঘরে এক ফোঁটা কারেন্ট নেই, তোমাদেরকে ভাত খাওয়ার সময় বললাম। তো দেখো আমার ভুরুটা না একটু উঠে গেছে, তো যাই এখন, এখানে কারেন্টও নেই, তো ভুরুটা তুলে আসি। আবার ওই কাকিমুনি আবার কদিন থাকবে না, এর আগে গেছিলাম যে তখনই বলেছিল কালকে আগামীকাল যাবে, পনেরো দিন ষোলো দিন থাকবে না। তো ভাবলাম তারপরে আবার উঠাতে না খুব ব্যথা লাগে, খুব কষ্ট হয়, তো ভাবলাম বেকার বসে না থেকে তাহলে যাই, হাঁটতে হাঁটতে যাইও, গিয়ে করে নিয়ে আসি, একবারে ভুরুটা তুলে নিয়ে আসি। চলো যাই এখন। চলে এসেছি কাকিমুনির বাড়িতে, আরে উঠে যাই উপরে। তো চলে আসলাম পার্লার থেকে, আর আসার সময় এত বৃষ্টি পেলাম, মানে দৌড়তে দৌড়তে আসলাম। আসলে কি হয়েছে, মা কিন্তু যখন যাই আর কি তখন তো দেখলেই তোমরা বৃষ্টি ছিল না, কিন্তু মা কিন্তু বললো যে রিয়া ছাতাটা নিয়ে যাও। তাই আমি ভাবলাম কি না এখন তো আর বৃষ্টি টিষ্টি হবে না, এত মানে দুপুর থেকে বৃষ্টি হলো, এখন আর হবে না। আমি থাক আর নিবো না ছাতাটা, বেকার নিয়ে যাবো আবার আমার ভুলার দোষ আছে, দেখা গেল ছাতা নিয়ে গেলাম আবার ওখানে ছাতা রেখে দিয়ে চলে আসলাম, তো ওর জন্য আর নিলাম না। ওরে বাবা, যাওয়ার সময় তো গেলাম ভালো, তারপরে এই যে আসার সময় বৃষ্টি শুরু হয়ে গেল, তারপর তাড়াতাড়ি করে বাড়িতে আসলাম, আর এসে দেখি কারেন্ট চলে এসেছে, ভালোই হয়েছে। আর দেখো এই যে তুলে নিলাম, বেশি উঠেনি কেন, কারণ হচ্ছে কিছুদিন আগেই উঠালাম, হুম তো ওই জন্য আর বেশিক্ষণ টাইমও লাগেনি, পাঁচ মিনিটের মতন লেগেছে, তারপরেই হয়ে গেছে। তার ওই কাকিমুনি হচ্ছে বিশ দিনের মতন থাকবে না, হুম তো ততদিনে আমার আরও বেড়ে যাবে, আর তখন উঠাতে না খুব কষ্ট হয়, মানে খুব ব্যথা লাগে, মানে উপরটা ঠিক আছে আর নিচটা উঠাতে না খুব ব্যথা লাগে। তো ওর জন্য ভাবলাম যে আগামীকাল যেহেতু যাবে, আমার আজকে সকালবেলায় ফট করে মনে পড়লো যে তাহলে আজকেই যাবো, তাহলে কাকিমুনিকে ফোন করি যে আজকে থাকবা না কোথাও যাবা। তো বললো যে না আজকে থাকবো বাড়িতে, আসো তাহলে তুমি, তখন বিকাল চারটার দিকে আসো। ওই যে গেলাম তারপরে।
তো চলো তাহলে এখন একটুখানি রেস্ট করি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। এখন বেজেই গেছে পাঁচটা, আর কিছুক্ষণ পরেই তোমাদের সাথে আসছি কথা বলতে আবার। গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। এখন হচ্ছে চিন্তায় বসে আছি, কারণ হচ্ছে যে আজকে রান্না শ্যুট করা যাবে কি না, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে আর রান্নাঘরে অর্ধেকটা জল ছিটে ছিটে চলে গেছে। হুম এখন ওই দিদিভাইকে ফোন করলাম, তো দেখা যাক, দিদিভাই বলছে আসছি আমি। তো এখন কি করা হবে জানি না। আসলে জিনিসগুলো তো আনা হয়ে গেছে, তো আবার জিনিসগুলা আনা থাকলে আবার জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে, তো ওই কারণের জন্য দেখি, দেখা যাক, হয়তো আজকেই করা হবে, যেখানেই হোক, গ্যাসে হোক বা উনানে হোক, যে কোনো এক জায়গায় করা হবে। তো চলো দেখি এখন বৃষ্টিটা কি হচ্ছে বলো তো, একবার আসছে বৃষ্টিটা আবার কমে যাচ্ছে, এরকম হচ্ছে। আবার এমন যখন যখন আসছে মানে খুব জোরে আসছে, এদিকে আবার আকাশেও মেঘ আছে, দেখা যাক কি হয়। তো চলো দেখি এখন বাইরে মার সাথে কথা বলি কি বলে দিদি ভাই, আবার ওই যে দিদিভাই ফোনই করছে, তো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, দেখি কি বলে দিদিভাই। রান্না শ্যুট হবে না হবে না করে তারপরে হলো, দিদিভাইরা তাও পৌনে আটটার দিকে এসেছে, তারপরে তাড়াহুড়ো করে করা হলো। তো ওরা চলেও গেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ এই বৃষ্টি নামছে আবার কমছে, এই করতে করতে দেরি হয়ে গেল। তো এইদিকে বেজে গেছে পৌনে এগারোটা, ওরা গেল দশটা পঁচিশে, তাই আর ওদেরকেও দেখানো হলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।